क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ ডাকি বারে বার, মাফ করে দাও মাবুদ মাওলা, আমরা গুনাহগার। গুনাহ করলাম, অন্যায় করলাম, আল্লাহ মাফ চাই আপনারি দরবারে। মাফ করে দাও মাবুদ মাওলা নবীজির খাতিরে। মাফ করে দাও মাবুদ মাওলা মেরাজের খাতিরে। আরে গুনাহ যদি কইরা থাকি, আরে পাহাড় পরিমাণ, তবুও তো তোমারি নাম রহিম রহমান তো ডাকি, তুমি মাবুদ কেন শোনো না? না জানি কইরাছি রে আমরা কি গুনাহ। রব্বুল আলামিন, এইখানে আমরা যারা হাত বাড়িয়েছি, ছোট বড় মুরব্বী বাবারা, এমন কোন লোক নাই রে, যার বংশের একজন মানুষ ওই কান্দার গোরস্থানে নাই। এমন কোন লোক নাই রে, যার বংশের মানুষ কবরে নাই। এরে গ্রামবাসী, সমাজবাসী, পাড়া প্রতিবেশী, কেমনে বাড়ির বইসা থাকো রে? আমার তো বুঝে আসে না। আজকে এই মুর্দারের জন্য ছোট ছোট মাসুম বাচ্চারা যারা এই দোয়ার মাহফিল সাজাইছো রে বাবা, তোমরা কেমন খুশি রে? তার চাইতে বহু গুণ খুশি এই গ্রামের কবরবাসী রে। আজকে একটা মুর্দার এই গ্রামের কান্দার গোরস্থানে নাই রে।
সমস্ত রুহুগুলা এই মাহফিলের আশেপাশে ঘুরতে আছে রে, তালাশ করে রে। তোমারে আমারে বিচারে আমার ফুতেনি মাহফিলো আইছে, আমার ফুতেনি মাহফিলো আইছে রে। দাদা দাদি বিচারে আমার নাতিরানি মাহফিলো আইছে, আত্মীয় স্বজন ভাইয়ে ভাইয়ের বিচারে আমার ভাইনি মাহফিলো আইছে। আজকে যারা মাহফিলে আসছো রে বাবা, মনটা খারাপ করিও না। একটু ঘুম কম হওয়ার কারণে, সজাগ থাকার কারণে মনটা খারাপ করিও না। তোমাদের কারণে আজকে তোমাদের মুরব্বীরা অনেক খুশি, কবরবাসীরা তোমাদের খুশি। আর যারা এখনো মাহফিলে আসতে পারে নাই, তাদের মুরব্বীদের রুহুগুলা বেজার হইয়া প্রত্যেকের বাড়ির দিকে রওনা হইয়া যায়। দরজার মধ্যে গিয়া থাবড়ায় আর লাইতাই রে, আর কাইন্দা কাইন্দা বলে, রে কলিজার টুকরা ছেলেরা, ও মেয়েরা রে, নাতিরা রে, আজকে আমার ঘর পায়া তোরা ঘরওয়ালা হইলি, আজকে আমার বাড়ি পায়া তোরা বাড়িওয়ালা হইলি, আজকে আমার জায়গা জমি পায়া তোরা জায়গা জমিওয়ালা হইলি রে। আজকে এই ব্যাপারী বাড়িতে হোসেন মাস্টারের বাড়ির উঠোনে এত সুন্দর কোরআনের মাহফিল সাজাইলো, বেহেশতের বাগান সাজাইলো। আজকে তোমরা কেমনে বাড়ির বইসা থাকো রে বাবা? আমাদের কথা কি একটু মনে পড়ে না?
আমরা কি একটা দোয়ার বাগিও হইলাম না? এরে সন্তান, আব্বার পাগলেরা রে, ও মার পাগলেরা, কেমনে বাড়িত বইসা থাকো রে বাবা? একটু চক্ষুটা বন্ধ কইরা দেখো রে, আব্বা কেমনে তোমার দিকে চেয়া রইছে, মৃত মা কেমনে তোমার দিকে তাকায় রইছে। পারলে একটা চোখের পানি আব্বার কবরে পাঠাও, আরেকটা চোখের পানি মার কবরে পাঠাও। নবী বলে রে, চোখের পানি নাকের ডগায় আসতে দেরি, কবরে আযাব থাকলে বন্ধ হইতে দেরি হয় না। কন রব্বির হামহুমা কামা রব্বায়ানি। কন রব্বির হামহুমা কামা রব্বায়ানি। যে শান্তিতে রাখছিলায় আল্লাহ, আমরারে মায়েরই গর্ভেতে, সেই শান্তিতে রাইখো গো আল্লাহ, আমরার মায়ের কবরে। কন আল্লাহুম্মা আমিন। সেই শান্তিতে রাইখো গো আল্লাহ, আমার বাপরে কবরে। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেহ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া পালছেন আব্বা আম্মা আমরারে, এখন বুঝি শুইয়া গো আছেন কবরে। বাবারা রে, কার আব্বা আম্মা জানি রে, একটু চক্ষু বন্ধ কইরা চিন্তা করো রে।
মৃত আব্বা আম্মা তোমার দিকে মাহফিলের আশেপাশে এসে তাকায় আছে। এরে সন্তান, একটু দোয়া কর, একটু দোয়া কর, একটু দোয়া কর। যেই বাবা সারাটা জনম তোর জন্য গাধার খাটুনি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া, এমন বাবা আছে রে, পরের বাড়িতে বদলার কাজ পর্যন্ত বাবা করে। এ সন্তান, বাবা রোদে পইড়া মেঘে ভিজা সন্তানের আজকে মানুষের মতো মানুষ বানাই দিয়া, আজকে বাবা কার জানি রে, ওই গোরস্থানে এতিমের মতো মুর্দা লাশ হইয়া শুইয়া গেছে রে আল্লাহ। কত মানুষ বাবা রে বাবা কইয়া ডাকে রে, কিন্তু যার আব্বা নাই, সে তো তার বাবারে আব্বা কইয়া ডাকতে পারে না। আল্লাহ, বাবা হারা সন্তান যারা আজকে শরিক হইল, রব্বুল আলামিন তোমার কুদরতের নজর দিয়া তাকাও। আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত এখনো ঘুমায় নাই। আল্লাহ, যুবক ভাইরা এখনো ঘুমায় নাই, মুরব্বী বাবারা এখনো ঘুমায় নাই। কি আশা নিয়ে তারা এতক্ষণ পর্যন্ত বসে আছে, কি মায়া নিয়ে, কি বাসনা নিয়ে বসে আছে। পর্দানিশীন আমার মা বোনেরা পর্যন্ত বসে আছে। আল্লাহ, তোমার তো জানার বাকি নাই। মালিক, আজকের বসাটাকে আল্লাহ তুমি যেমনি ভাবে আজকে আমাদেরকে বসাইছো, জান্নাতের মধ্যে নবীর সামনে এমনি ভাবে বসার সুযোগ দিও রে আল্লাহ। রব্বুল আলামিন, এখানে এমন কপাল পোড়ায় আছে রে, জনম দুঃখী মা নাই। মা গো, যে মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে রে কবুল হজের সওয়াব হইয়া যায়। প্রাণের আম্মা, আম্মা গো, কেমনে রইলা কবর দেশে শুয়া প্রাণের আব্বা, আব্বা গো, কেমনে রইলা এই সন্তানের বলিয়া। আমারে না দেখলে গো বাবা, চোখে ঘুম দিস না। আমারে না পাইলে গো মা, পেটের কানা দিস না।
আমার মা, মা গো, কেমনে রইলা এই সন্তানের ভুলিয়া। আল্লাহ, যার মা বাবা নাই, আজকে এই নবীর শানের মাহফিলের উসিলায়, মেরাজুন নবীর উসিলায় মা বাবার কবরে আর আযাবে দিও না। ও দয়াল আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে, নেক হায়াত দান করে দাও। মা বাবা কেমন জিনিস রে, বেঁচে থাকতে বোঝার তৌফিক দাও। আল্লাহ, আজকে দোয়ার মধ্যে যারা যারা হাত বাড়াইছে, প্রত্যেকটা হাত কবুল করো। আল্লাহ, প্রত্যেকের দিলের আশা, নেক তামান্না পূরণ করো। আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা এত সুন্দর জান্নাতের মাহফিল সাজাইলো। আল্লাহ, এই গ্রামবাসী কত ভাগ্যবান, মুরব্বীরা ভাগ্যবান, যুবক ভাইয়েরা ভাগ্যবান। এই মাহফিলের উসিলায় কবরবাসীরাও আজকে ভাগ্যবান হইয়া গেল রে। আল্লাহ, এই মাহফিলটাকে জরিয়া করে আমাদের মফল নামায়, আমাদের আমলনামায় একটা গোনাও রাইখো না। আল্লাহ, মা বোনেরা অনেক দূর দূরান্ত থেকে অনেকেই দোয়ায় শরিক হয়েছেন, সকলের জীবন জিন্দেগির গোনা খাতাগুলি মাফ কইরা দাও। রব্বুল আলামিন, মা ফাতেমার জিন্দেগি নসিব করো। আল্লাহ, যতদিন বাঁচায় রাখো, স্বামী সন্তান নিয়ে সুখময় জীবন যাপনের তৌফিক দাও। আল্লাহ, মা বোনরা দুনিয়ার আগুনে পুড়ে আলেমদেরকে আল্লাহ মেহমানদারি করে দুনিয়ার আগুনে যেমনে পড়ে, জাহান্নামের আগুন আমার মা বোনদের জন্যে হারাম করে দাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, এই নবীর শানের মাহফিল উসিলায় এই সমাজে, এই গ্রামটার মধ্যে আপনার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, যারা যারা আয়োজন করেছেন, আল্লাহ, সকলের আত্মীয় স্বজন যারা কবরে মাফ করে দাও। আল্লাহ, সকলের হায়াত ও রিজিকে বরকত দিয়ে দাও। আল্লাহ, প্রত্যেক বছর প্রত্যেক সময় যেন এরকম ভাবে সুন্দর করে নবীর গুণগানের মাহফিল করতে পারে তৌফিক দাও। আল্লাহ, আজকে কষ্ট করে এই রাত্রটা আমরা সজাগ রয়েছি, আল্লাহ, এর উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, এই মেরাজুন নবীর উসিলায় মাফ করে দাও। আল্লাহ, যেই গুনাহ করেছি, এমন গুনাহ করেছি বাবা জানে না, ছেলের গুনাহ বাবা জানে না, মায়ের গুনাহ ছেলে জানে না, ভাই ভাইয়ের গুনাহ জানে না, বোন বোনের গুনাহ জানে না। আল্লাহ, তুমি তো সব জানো মালিক। আল্লাহ, জানার পরেও এক বেলা খানা বন্ধ করো নাই, এক বেলা পানি বন্ধ করো নাই। তুমি চাইলে তো আল্লাহ গলার মধ্যে এমন কাঁটা বিন্দাইতে পারো, চিরতরে খানা বন্ধ হয়ে যাবে মালিক। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকুর, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও। নবী পাকের উসিলায়, গাউসে পাকের উসিলায়, পীর ও মুর্শিদের উসিলায় দোয়া কবুল করে নাও। আল্লাহ, দোয়া কবুল করেছে এই বিশ্বাস থেকে হাত নামাইতেছি মাওলা। আখিরি ফরিয়াদ, মৃত্যুর বিছানায় শুয়ে যাইব, মালাকুল মউত আমাদের সামনে যখন চলে আসবে, হাদিসে পড়েছি আল্লাহ আজরাইলকে দেখে কি অবস্থা হবে। আল্লাহ, সুস্থ মানুষ পর্যন্ত পায়খানাও করে দিতে পারে, রক্তগুলা ঠাস ঠাস করে রগগুলো ছিঁড়ে যাবে, রক্তগুলা পানি হয়ে যাবে। আল্লাহ, ওই কঠিন মুসিবতের কালে নবীজিকে আমাদের সামনে রাইখো, আর আমাদের যার যার পীর ও মুর্শিদকে পাশে রেখে সকলের জবানে, কলবে, ইমানে, ইমানি কালিমা জারি রেখো। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।